ভক্তবৃন্দ চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকে শিব চতুর্দশী ব্রত, তো শিবকে সন্তুষ্ট করা উপায় কি না তার মহিমা কীর্তন করা। তো আজকে আমরা একটু শিবের মহিমা কীর্তন করব এবং তারপরে যদি আমাদের সময় থাকে হয়তো আমরা ভাগবতমে আসবো। তো আমরা দেখব শৈব বৈষ্ণব। শৈব কারা না শিবের ভক্তরা, আর বৈষ্ণব কারা না বিষ্ণুর ভক্তরা। তো এই শৈব এবং বৈষ্ণব, শিবের ভক্ত এবং বিষ্ণু ভক্তের মধ্যে একটা দ্বন্দ্ব, যে কে বড়, এরকম একটা দ্বন্দ্ব দেখা যায়। তো আমরা ভাগবতমে আসবো। ভাগবতমে সেখানে বলছেন, সেখানে ভাগবতমে দেওয়া আছে, নিম্নগামী যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণানাম মিদম তথা। অর্থাৎ সমস্ত নদ নদীর মধ্যে গঙ্গা হচ্ছে শ্রেষ্ঠ, আর সমস্ত দেবতাদের মধ্যে অচ্যুত ভগবান কৃষ্ণ বিষ্ণু হচ্ছে শ্রেষ্ঠ, আর বৈষ্ণবদের মধ্যে হচ্ছে শিব, শিব হচ্ছে শ্রেষ্ঠ, আর সমস্ত পুরাণের মধ্যে হচ্ছে ভাগবতম শ্রেষ্ঠ। তাই শিবকে বৈষ্ণবরাও অসম্মান অশ্রদ্ধা করতে পারে না, আর শিবের ভক্তরাও করতে পারে না সেক্ষেত্রে। তো এই শিব ঠাকুর ভগবান গুণা অবতার রূপে এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন রূপে কনভার্ট হন। তো শিব রূপে আসে ভগবান একটা বিশেষ কার্য সাধন করার জন্য, সেটা ব্রহ্মাজি ব্রহ্মসংহিতায় বলছেন, যথা দধি বিকার বিশেষ যোগা সঞ্জায়তে তত পৃথক অস্তি এতা যশম্ভুতামপি তথা সমীপৈতি কার্যম গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। অর্থাৎ দুধ দুধ দই হতে পারে, দই কখনো দুধ হতে পারে না। সেরকম ভগবান বিশেষ কার্য সম্পাদন করার জন্য শিবে কনভার্ট হয়েছেন, শিবে রূপান্তরিত হয়েছেন সেই কাজটি সম্পাদন করার জন্য। শিব কিন্তু ভগবান হতে পারে না। তো সে শিব, তো আমরা দেখব আবার এই যে দ্বাদশ মহাজন আছে, স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলি বয়া সখী অয়ম। তো এই দ্বাদশ মহাজনের কাছে ভক্তি গচ্ছিত আছে, গচ্ছিত রেখেছেন, তার মধ্যে শিব শম্ভু তিনি। আর আমরা দেখব যে আমাদের যে সম্প্রদায়, চারটা সম্প্রদায় আছে না, তো তার মধ্যে রুদ্র সম্প্রদায়, শিবের সম্প্রদায় আছে। তো এই শিব এবং ভগবান, এই যে সৃষ্টি, সৃষ্টির জন্য ভগবান মায়াতীত শম্ভু প্রাপ্ত হন, শম্ভু প্রাপ্ত, যা প্রকৃতি দুর্গা দেবী, দুর্গা দেবীর সংস্পর্শে জীব সৃষ্টি হয়, যা দুর্গা দেবী হচ্ছেন আমাদের মাতা আর পিতা হচ্ছেন শিব। শিব কথাটি মঙ্গলময়, শিবাদম তপত্র উন্মানয়ন। শিব, শিব কথাটা সবসময় শিব, শিবটা মঙ্গলময়। তো শিব, তো ব্রহ্মাজি যখন প্রথম তার চার কুমার চতুর্সনকে সৃষ্টি করেন, তখন তাদেরকে বলেন যে তোমরা কিনা বিবাহ করে সংসার করো, সৃষ্টি কার্যে আমাকে সাহায্য করো। তখন তারা বললেন, আমরা সংসারে প্রবেশ করব না, সংসার হচ্ছে দাবানল, আমরা সংসারে প্রবেশ করব না, আমরা কিনা আমরা ব্রহ্ম উপাসনা করব। তখন ব্রহ্মা একটু ক্রুদ্ধ হলেন। ধরুন আপনার ছেলে মেয়েকে যদি আপনি বলেন যে আপনি বিয়ে টিয়ে করে সংসার করো, আপনি সেই ছেলে যদি বলে না আমি ইস্কনের ব্রহ্মচারী হব, তখন আপনার কেমন লাগবে? না না, সেই রকম ব্রহ্মা একটু ইয়ে হলেন। তখন কী করলেন না, তখন তার ক্রোধ এলো ব্রহ্মার। তখন সেই ক্রোধে সেই শিবের আবির্ভাব, জন্ম, তখন খুব জন্ম হয়ে ক্রন্দন করছেন। আর তার নাম হলো কিনা রুদ্র। খুব ক্রন্দন করছিলেন, তার নাম হলো রুদ্র। তো এই শিব, তো মহাপ্রভু যখন এই জগতে প্রকাশ ছিলেন, তখন তিনি প্রত্যেকটা শিব মন্দিরে তিনি খুব উদ্দণ্ড নৃত্য কীর্তন করতেন। এবং যখন তিনি সন্ন্যাস নিলেন শান্তিপুর থেকে একদম যখন ভুবনেশ্বর যান, সেই সরি শান্তিপুর থেকে তিনি যখন পুরী, তো সেখানে মাঝে ভুবনেশ্বর পড়ে, তো সেখানে শিব মন্দিরে, মানে প্রত্যেকটা শিব মন্দিরেই এই মহাপ্রভু খুব নৃত্য কীর্তন করেছেন। শিব নৃত্য করে মহাপ্রভু প্রেমে, আর মহাপ্রভু নৃত্য করছে এই শিব মন্দিরে, শিব মন্দিরে। তো সেই ভুবনেশ্বর কাশীরাজ, ওইখানে একটু আমরা আসি, কাশীরাজ সেখানে। তো সেখানে কাশীরাজ নামে হইলা হইলা এক রাজা, কাশীপুর ভোগ করি করে শিব পূজা। তিনি সে কাশী রাজ্য চালায় এবং সেই তখন একবার শিব পূজা করে। কিসের লাগে, কিসের জন্য শিব পূজা করছেন?
দৈব এসে কালপাশ লাগিল তাহারে, উগ্র তপে শিব পূজা করে কৃষ্ণ পিছিবারে। অর্থাৎ কৃষ্ণর সঙ্গে যুদ্ধ করার জন্য শিব পূজা করেন। প্রত্যক্ষ হইলা শিব তপের প্রভাবে, বর মাগ বলে সে রাজা বর মাগে। বর মাগো, শিব কিন্তু সেই তপস্যায় খুব সন্তুষ্ট হয়ে বর মাগতে চাইল, বর মাগো বলে বললেন রাজাকে। তখন সে বর মাগলো। আমার দুই একটা শ্লোকে নোট করা ছিল, জানি না কোথায় আছে, আমার এখন দেখতে হবে। তো আমার দুই একটা নোট করা ছিল, সেটাই আপনাদের কাছে বললাম। তো সেই বর মাগো পুরো অধ্যায়টা পড়লে বুঝতে পারবো আমরা, কিন্তু আমার দুই একটা শ্লোক সেটা নিয়ে আমি বললাম। তো সেই বর মাগো, তো কী বর মাগলো? যে আমাকে বর দে, আমি কৃষ্ণের সাথে যুদ্ধ করব। তখন চলো যুদ্ধে, আমি তোর সর্বপাশে আছি। বর মেগে বর দিলেন যে চলো আমি আছি সে তোমার পাশে। তারপরে আমি গল্পের আকারে বলছি, সেই বর নিয়ে সে যুদ্ধ করতে গেলেন রাজা, আর যুদ্ধ করেন। আর ভগবান তো অন্তর্যামী, তিনি জানতে পারলেন এবং জানতে পেরে তিনি সুদর্শন দিয়ে সে রাজার মুন্ডু ছেদন করেন এবং তা এই যে সমস্ত ভক্তরা তাদের ছেদন করে এবং সেই রাজ্য আগুন ধরিয়ে দেন। তখন শিব ক্রোধ দেখে তখন তিনি শিব পশুপত অস্ত্র নিয়ে তিনি যুদ্ধ করেন। তখন সুদর্শন এসে দেখেন, তখন সেই শিব, আরে তো ভগবানের অস্ত্র। তো তখন তিনি ভগবানের শরণাপন্ন হলেন। তো ভগবানের শরণাপন্ন হওয়ার পর ভগবান এলেন, তারপর বললেন যে আমাকে ক্ষমা করুন, তো আমি জানি না, আমার এই মায়ার প্রভাবে আমি অহংকারী হয়ে গেছিলাম, তো আমাকে ক্ষমা করুন। তখন তিনি বললেন, তোর পাদপদ্মে মোর একান্ত জীবন, অরণ্যে থাকিব চিন্তিব সতত তোমার চরণ। আমাকে আমি দূরে থাকি বলে মায়ার প্রভাবে আমার এইরকম মতি হয়েছে, তো আমাকে এই জন্য আমার ইয়ে তো হলো, আমি পতন হলাম, আমাকে কৃপা করুন প্রভু, আমাকে ইয়ে করুন, আমি আর দূরে থাকতে চাই না, আমাকে আপনার সামনে সামনে রাখুন। তখন তিনি বললেন যে ঠিক আছে, ক্ষেত্র বা যেখানে ধাম, ধামের পাশেই শিব মন্দির থাকে, দেখবেন শিবকে সেই ধামে দিলেন। তো সেই তিনি হলেন ধাম রক্ষক। তো যখন ধামে কেউ প্রবেশ করবে, তখন শিবের অনুমতি, শিব সেই ধামকে রক্ষা করছেন এবং ভগবানের সামনেই শিব সবসময় থাকেন। তাই আমরা শিব প্রণাম মন্ত্র এইভাবে বলি, ওই ক্ষেত্রপাল শিব তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দাও মরে হইয়া সদয়। তো সেই শিব তিনি মহান বৈষ্ণব, তো তার ব্রত আজ আপনারা অভিষেক করবেন। তো আজ এই পর্যন্তই, 9 মিনিট হয়ে গেল। তো এই অধ্যায়টা আমি জানি না কোথায় লেখা, মানে আমি শুনেছিলাম, তো দুই একটা শ্লোক আমার কোট করা আছে। তো পুরো অধ্যায়টা পড়লে হয়তো বুঝতে পারতাম আরও ভালো করে। তো আমি এই দুই চার লাইনে যা ইয়ে হয়েছে সেটা আমি ইয়ে করলাম। তো আজ এই পর্যন্ত, হরে কৃষ্ণ।